তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম সন্তান হল তুলা রাশি। শুক্রদেবের আশীর্বাদপ্রাপ্ত দ্বিতীয় অবতার, মহারাশির সপ্তম ভাবের অধিকারে তুলার জন্ম। তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই তুলা রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ পায় না। তুলা রাশির মধ্যে রয়েছে এক দ্বৈত সত্তার প্রকাশ। তাই বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করে এই তুলা রাশির মানুষেরা। শুক্রের গুণধর্মী ও একটু ঘুরে বেড়ানো স্বভাবজাত তুলা রাশির মন অল্পতেই বিচলিত হয়ে যায়। তুলা রাশির মানুষরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য তুলা রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। তুলা রাশির মানুষরা অন্যায় কখনোই পছন্দ করেন না, তাই কাউকে অন্যায় করতে দেখলে এরা প্রতিবাদ করবেই, সেটা আপন কেউ হোক বা পরজন। এনাদিকে কেউ যদি একবার অপমান করে তাহলে এনারা সারা জীবন সেটা মনে রেখে দেয়। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে খুব বেশি গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তথা তুলা রাশি। ইংরাজিতে তুলা রাশিকে বলা হয় লিব্রা, যার অধিপতি গ্রহ হলো শুক্রদেব। এই তুলা রাশির জাতক জাতিকাদের বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বা ইংরাজির দু হাজার চব্বিশ সালের চোদ্দোই এপ্রিল থেকে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই এপ্রিল পর্যন্ত এই দীর্ঘ এক বছর যাবৎ সময়কালের মধ্যে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আবার আমরা একটা নতুন বছরে প্রবেশ করতে চলেছি। এক একটা নতুন বছর কিন্তু আমাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে এক একটা নতুন প্যারামিটার নিয়ে এসে হাজির হয়। বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এই সালটির শাস্ত্রীয় মতের যোগফল দাঁড়ায় এক যোগ চার যোগ তিন যোগ এক সমান নয়, অর্থাৎ নয় মানে মঙ্গলদেবকে চিহ্নিত করছে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বছরটি। চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের এপ্রিল থেকে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেগুলো কিন্তু তুলা রাশির জন্য মোটেই পজিটিভ ছিল না। ওই যে বিগত প্রায় এক দেড় বছর ধরে কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতি শুরু হয়েছিল, সেখান থেকে শনির সাড়ে সাতির দৃষ্টি তুলা রাশির দ্বিতীয় ঘরে, চতুর্থ ঘরে, সপ্তম ঘরে, একাদশ ঘরে পড়েছিল, তারপর থেকেই বিভিন্ন রকমের ভোগান্তি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের চলেই যাচ্ছিল চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ অর্থাৎ ইংরেজির দু হাজার প্রায় তেইশ সালের এপ্রিল মাস থেকেই। তারপর দ্বাদশ ঘরে রাহুর অবস্থান অবস্থান করলো তুলা রাশিতে। তবে যদিও সেখানে রবি এবং শুক্রদেব শুভভাবে অবস্থান করলেন, কিন্তু রাহু থাকার কারণে সেখানে সৃষ্টি হলো তুলা রাশির অমঙ্গল যোগ। এবং এর ঠিক বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের ষষ্ঠ ঘরে কেতু প্রবেশ করেছিল চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে অর্থাৎ দু হাজার তেইশ সাল থেকেই। তার মানে না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু কেউই কিন্তু খুব একটা ভালো ফলাফল দিতে পারেনি তুলা রাশিকে চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে অর্থাৎ দু হাজার তেইশের মার্চ থেকে দু হাজার চব্বিশের মার্চ পর্যন্ত। তাই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এসে তুলা রাশির মানুষদের জন্য কোন কোন স্বপ্ন পূরণ হতে চলেছে, কতটা আশা বাকি রইল, সেগুলিই জানাবো এই ভিডিওতে। তাই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বা ইংরাজি দু হাজার চব্বিশের এপ্রিল থেকে পঁচিশের এপ্রিল পর্যন্ত তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। এত কিছু সমস্যা, এত কিছু ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তিভোগ, বিভিন্ন রকম ক্ষেত্রে নেগেটিভ ফল, সমস্ত কিছুর মধ্যেও তুলা রাশির মানুষদেরকে যদি এতদিন পর্যন্ত লড়াইয়ের ময়দানে কেউ টিকিয়ে রাখেন, সেটা হলো দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ এত কিছু নেগেটিভ ফলের মধ্যেও তুলা রাশির মানুষরা যদি কিছুটা হলেও পজিটিভ ফল পেয়ে থাকে, সেটা হলো দেবগুরু বৃহস্পতির জন্যই। দেবগুরু বৃহস্পতির জন্যই কিন্তু তুলা রাশির মানুষরা এতদিন পর্যন্ত কিন্তু কিছু কেমন ক্ষেত্রে শুভ ফলগুলি পেয়ে এসেছে। তাই নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এসে তুলা রাশির মানুষদের অর্থনৈতিক দিকটা যদি বলা হয়, তাহলে বলা যেতে পারে প্রথম প্রায় চার মাসের মধ্যে আপনার অর্থনৈতিক অবস্থাটা অনেকটা অনেকটা স্ট্রং হয়ে যাবে। কারণ দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনাদের তুলা রাশি ও লগ্নের প্রথম ঘরে প্রবেশ করছে। তাই অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনি এবার সমাধান করতে পারবেন। অর্থাৎ টাকার অভাবে এতদিন যাবৎ আপনার থেমে থাকা যে কোনো কাজ আবার নতুন করে শুরু করার পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন, আপনি বা আপনার সন্তানরা হয়তো টাকার জন্য বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, বা যে কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু করার অপেক্ষা ছিলেন, ব্যবসা নতুন করে শুরু করার অপেক্ষা ছিলেন, বা টাকার জন্য চাকরি, ব্যবসা, বিবাহ, যে কোনো ক্ষেত্রে কিন্তু টাকা যেখানে আপনার প্রবলেম হয়ে দাঁড়াচ্ছিল, টাকার অভাবে তা হয়ে উঠছিল না। তবে বর্তমান পরিস্থিতিতে এসে নতুন বছরে বৃহস্পতি শুভভাবে আপনার প্রথম ঘরে প্রবেশের কারণে আপনার দীর্ঘদিনের সেই সমস্ত স্বপ্ন এবার পূরণ হতে চলেছে বা পূরণ হবে এই নতুন বছরে এসে। পরবর্তী নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বা ইংরাজি দু হাজার চব্বিশের এপ্রিল থেকে দু হাজার পঁচিশের এপ্রিলের মধ্যে তুলারাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, দেখুন একটা জিনিস নিশ্চিত যে বর্তমানে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান কিন্তু তুলা রাশির মানুষদের মুখে যে বিষয়টার প্রতি একটা লম্বা চওড়া হাসি এনে দিতে চলেছে তা হলো, এতদিন যাবৎ বিভিন্ন কারণে বিভিন্ন মানুষজনদের সাথে আপনার রিলেশন বা সম্পর্কের কিন্তু ভীষণ অবনতি হয়েছে বা যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে। বর্তমান পরিস্থিতিতে এসে সেই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে সম্পর্ক সুস্থির ও সুন্দর হবে। অনেকের ক্ষেত্রে নিজের বাবা মায়ের সাথে বিভিন্ন কারণে খুঁটিনাটি ঝামেলা থেকে বৃহৎ আকার ধারণ করেছে, নিজের সন্তানদের সাথে সম্পর্কের অবনতি হয়েছে। বর্তমানে আপনাদের রাশিচক্রের দ্বাদশ ঘরে সূর্যের দৃষ্টি পড়ায় কিন্তু আপনার বাবা, আপনার মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার সন্তানদের সাথে আপনার কমিউনিকেশন বৃদ্ধি পায়। আপনার খুব কাছের মানুষ, খুব রিলেটিভ, তাদের সাথে আপনার সম্পর্কের অবনতি দেখা দিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু আপনার কমিউনিকেশন বৃদ্ধি পাবে, সম্পর্ক আরও সুন্দর হবে। কিংবা আপনার চাকরি সম্পর্কে বা চাকরি বা কর্ম বা ব্যবসার স্থানে কোনো মানুষের সাথে আপনার সম্পর্কের ফাটল দেখা দিয়েছিল, সেই জায়গাটা কিন্তু সম্পর্ক সুন্দর এবং মজবুত হবে। আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার কিন্তু অনেক অনেক সমস্যার এবার সমাধান করতে পারবেন তুলা রাশির জাতক জাতিকারা। পরবর্তী নতুন বছর তুলা রাশির মানুষদের জন্য তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো আপনাদের প্রফেশনের জায়গাটা। আপনাদের রাশি ও লগ্নের প্রথম ঘরে দেবগুরু বৃহস্পতি ও বুধের একটা যুগ্ম দৃষ্টি পড়তে শুরু করেছে এই নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। এবছর তুলা রাশির মানুষ ও তাদের সন্তানরা কিন্তু চাকরি, কর্ম এবং পড়াশোনা বা ব্যবসার কারণে কিন্তু বিদেশে যাওয়ার একটা ভীষণ শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তবে এখানে বিদেশ বলতে বলে রাখি, রাজ্যের বাইরে হতে পারে, দেশের বাইরে হতে পারে, মোট কথা আপনাকে বাড়ির বাইরে যাওয়ার কিন্তু ভীষণ সুযোগ রয়েছে চাকরি, কর্ম এবং পড়াশোনার ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে। বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে বলতে গেলে ইন্টারন্যাশনাল যে কোনো এক্সামের ক্ষেত্রে, এ P H D, joint entrance, all India base কোনো এক্সাম বা নার্সিং বা যে কোনো ম্যানেজমেন্ট জাতীয় কোনো রকম পড়াশোনার ক্ষেত্রে আপনার কিন্তু বাড়ির বাইরে যাওয়ার কিন্তু একটা ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা এবং উচ্চ শিক্ষা লাভ বা ব্যবসার জন্য বিদেশে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির মানুষদের জন্য। অর্থাৎ মুদ্রা কথা হলো, চাকরি, কর্ম, পড়াশোনা বা ব্যবসার সূত্রে আপনাকে বাড়ির বাইরে যাওয়ার শুভ লক্ষণ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে ভিসা সংক্রান্ত সমস্যা, ফ্যামিলি সংক্রান্ত সমস্যা, আর্থিক সমস্যা বা অন্যান্য নানা কারণে এতদিন যাওয়া হয়ে ওঠেনি, তাদের কিন্তু বলে রাখি সেই সমস্ত সমস্যার এবার আপনাদের সমাধান হবে। এবং যারা প্রবাসে রয়েছেন চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে বা পড়াশোনার সূত্রে বা চাকরির ক্ষেত্রে, তাদের কিন্তু এবার চাকরির পদোন্নতি হবে, ব্যবসার ক্ষেত্রে আশ্চর্যজনক লাভের মুখ কিন্তু আপনারা দেখতে পারবেন। পরবর্তী নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বা ইংরাজি দু হাজার চব্বিশের এপ্রিল থেকে পঁচিশের এপ্রিল সময়কালের মধ্যে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, এতদিন যাবৎ যারা লোনের সমস্যায় ভুগছেন বা লোন নিয়ে চিন্তায় আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলতে পারি দেবগুরু বৃহস্পতি ও মঙ্গলের শুভ দৃষ্টি পড়ার কারণে আপনাদের ঋণের বোঝা বা ভার কিন্তু এবার ধীরে ধীরে কমে যাবে এবং আপনার ঋণ থেকে মুক্তি কিন্তু আপনি করতে পারবেন এবার। সেদিক থেকেও কিন্তু একটি শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। কেননা বর্তমানে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিচক্রে শুভভাবে দৃষ্টি প্রদান করার জন্য এতদিন বিভিন্ন কারণে আপনি টাকা জমাচ্ছেন কিন্তু টাকাটা হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাচ্ছে, আয় ব্যয়ের মধ্যে হিসাব বজায় রাখতে পারছেন না, টাকা কিস্তি পর কিস্তি বেড়ে যাচ্ছে, টাকা কিস্তি পেন্ডিং থেকে যাচ্ছে, জমা করতে পারছেন না, সেই সমস্ত জায়গাটা থেকে কিন্তু আপনারা এবার রক্ষা পাবেন দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। এবং তুলা রাশির জাতক জাতিকাদের শুভ গ্রহের অবস্থানের জন্য আপনি যদি কোনো গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, সেটা দু চাকা হোক বা চার চাকা হোক, সেই দিক থেকে কিন্তু আপনারা এবার ভীষণ শুভ ফল পাবেন। অর্থাৎ আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনি ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, যে যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনি এবার একটা গাড়ি কিনতে পারবেন। পরবর্তী তুলা রাশির জাতক জাতিকাদের জন্য পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, astrology অনুযায়ী সবথেকে বেশি যে ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে আসতে চলেছে তা হলো, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বিবাহিত জীবনে নানা রকম ঝুট ঝামেলার মধ্য দিয়ে যেতে হচ্ছে, সুখ শান্তি খুঁজে পাচ্ছেন না, কারো ক্ষেত্রে আবার সম্পর্ক সেপারেশনে চলে গেছে, নিজে থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন তবুও সেই অশান্তি যেন আর মিটছে না। তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের ষষ্ঠ ঘরে এতদিন কেতুর দৃষ্টি পড়ার কারণে এই সমস্ত সমস্যার সৃষ্টি হচ্ছিল। তবে তাদের জন্য বলে রাখি, পনেরোই মের পর থেকে কিন্তু আপনার সেই সমস্ত সমস্যা সমাধান হবে। কেননা মঙ্গল ও বৃহস্পতির যুগ্ম দৃষ্টি আপনাদের ষষ্ঠ ঘরে পড়বে, ফলে এই সমস্ত সমস্যার কিন্তু সমাধান হবে তা নিশ্চিত রূপে বলা যেতে পারে। আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, মে মাসের পরবর্তী শেষের দিকটা থেকেই কিন্তু আপনাদের এই সমস্ত সমস্যা লাগামের মধ্যে আসবে, অনেকটা ধীরে ধীরে কিন্তু শুভ হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। পাশাপাশি যারা প্রেমের বন্ধনে আবদ্ধ থেকেও কিন্তু অশান্তি বা বিভিন্ন রকম টেনশনের মধ্য দিয়ে যাচ্ছিলেন বা যেতে হচ্ছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু পরিস্থিতি শুভভাবে আসতে চলেছে। মুদ্রা কথা হলো, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এসে তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম এবং বিবাহিত জীবনটা কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে। আপনারা একটু নিজেরাও মানিয়ে নেওয়ার চেষ্টা করুন এবং দেখবেন অপর দিক থেকে অর্থাৎ আপনাদের লাইফ পার্টনারের দিক থেকেও কিন্তু আপনারা এবার শুভ সংকেত পাবেন ধীরে ধীরে মে মাসের পরবর্তী সময় থেকেই। পরবর্তী তুলা রাশির মানুষদের জন্য ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে পারিবারিক, সামাজিক বা পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয়ে বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে, ভাই বোনদের সাথে হোক বা পাড়া সংক্রান্ত বিষয়ে হোক বা বন্ধু বান্ধবদের সাথে হোক কিংবা বিবাহ ঘটিত কোনো কারণে হোক, নানা রকমভাবে মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা আপনাকে জড়িয়ে পড়তে হয়েছে বা জড়িয়ে পড়েছেন বিগত প্রায় কয়েক মাস বা কয়েক বছর ধরেই। আপনি শত্রুর কবলে পড়েছেন, আপনাকে ডাউন করে দেওয়ার চেষ্টা করছে, আপনাকে বারে বারে অপমানিত হতে হচ্ছে, নানা রকমভাবে অন্য মানুষদের কাছে আপনাকে ছোট করে দেওয়ার চেষ্টা করছে শত্রুরা। নানা রকম চেষ্টা করেও সেই সমস্ত সমস্যা থেকে তুলা রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারছেন না।
আপনি আইনি জটিলতায় পড়ে গেছেন, কেস জমা থেকে যাচ্ছে, কেস পেন্ডিং থেকে যাচ্ছে, এই রকম সমস্যা দেখা দিচ্ছে বিগত প্রায় কয়েক মাস কয়েক বছর ধরেই তুলা রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম আইনি জটিলতার মধ্য দিয়েও যেতে হচ্ছে। তাদের ক্ষেত্রে বলবো, নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এসে বৃহস্পতি ও মঙ্গলের শুভ গোচর কিন্তু আপনাকে এই জায়গাটা থেকে ভীষণভাবে রক্ষা করবে এবং অনেকের সমস্যা প্রায় মিটে যাবারও একটা লক্ষণ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ভীষণভাবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং মামলার রায় প্রায় আপনার পক্ষেই থাকতে চলেছে এবং দ্রুততার সাথে মিটে যাবারও একটা শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনারা যদি এই সমস্ত সমস্যার মধ্যে পড়েন, বন্ধুদিকে অনুরোধ করব তুলা রাশির জাতক জাতিকারা যে কোনো সমস্যার সমাধানে পড়লে শনিদেবের নাম জপ করুন, কেননা শনিদেব কিন্তু কর্মফলদাতা গ্রহ, আপনাদেরকে শুভভাবে কিন্তু আপনাদের সমস্যার বড় বড় সমস্যা কিন্তু সমাধান করে দিতে পারে শনিদেব। তাই প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন। যে কোনো সমস্যায় পড়লে আপনারা শনিদেবের নাম জপ করুন বাড়িতে এবং শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই একবার কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী তুলা রাশির মানুষদের জন্য সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এসে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু এবার কর্ম এবং চাকরি প্রাপ্ত করতে পারবে। বিশেষ করে বা বিশেষভাবে বলতে গেলে তুলা রাশির মানুষদের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কিন্তু সরকারি চাকরি প্রাপ্তি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি প্রাপ্তি কিন্তু ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেননা একাধারে কর্মফলদাতা গ্রহ শনি, অন্যদিকে মঙ্গলের যুগ্ম দৃষ্টি আপনাদের রাশিচক্রে একাদশ ঘরে পড়ছে। তাই আপনারা যে কোনো এই সময় যে কোনো কম্পিটিটিভ এক্সামে বসুন, যে কোনো চাকরির পরীক্ষায় বসুন, এই সময় কিন্তু ভীষণ ভীষণ সফলতা পাবেন। এবং আপনাদের যদি মে মাসের মধ্যে আগে হয়তো কোনো পরীক্ষা দিয়ে রেখেছেন, এপ্রিল মাসের শেষ বা মে মাস থেকে যদি আপনাদের কোনো পরীক্ষার রেজাল্ট বেরোয়, আপনারা কিন্তু ভীষণভাবে কিন্তু সুন্দর শুভ ফলাফল পাবেন। আপনারা সেটা লক্ষ্য করে দেখবেন মে মাসের মধ্যে আপনাদের যদি কোনো কম্পিটিটিভ এক্সামে বসেন বা কোনো যদি এক্সামের রেজাল্ট বেরোয়, আপনারা কিন্তু ভীষণভাবে শুভ ফলাফল পাবেন। বিশেষ করে চাকরি প্রাপ্তি কিন্তু সরকারি চাকরি প্রাপ্তি বা চাকরিমূলক কোনো পরীক্ষায়, যে কোনো পরীক্ষা, সেটা খেলাধুলা সংক্রান্ত বিষয় হতে পারে, পড়াশোনা সংক্রান্ত বিষয়, যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই সময় যুক্ত থাকুন, ভীষণ ভীষণ শুভ ফলাফল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বা যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বর্তমান সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের। পরবর্তী তুলা রাশির মানুষদের জন্য অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো প্রেম এবং ভালোবাসা সংক্রান্ত বিষয়ে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে তুলা রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদান করছে বুধের সাথে গোচর করে। বৃহস্পতি মতো এমনই একটি গ্রহের প্রথম ঘরে দৃষ্টি যা হলো অমৃত সমান। তাই যে সকল তুলা রাশির মানুষরা দীর্ঘদিন যাবৎ নিজের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা নিজের প্রিয়জনকে জানাতে চাইছেন কিন্তু পারছেন না, তাদের জন্য এই বছরটি দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই আপনার প্রথম ঘরে থেকে বৃহস্পতি যতদিন আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে সেই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই বছরের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনে নতুন অধ্যায় কিন্তু শুরু হবেই হবে। এবং যারা বিবাহগত কারণে নানা রকমভাবে সমস্যা রয়েছেন, বয়স হয়ে যাচ্ছে বা যে কোনো কারণে বিবাহ আসছে না, দেখাশোনা আসছে না, বা অনেকের ক্ষেত্রে বিবাহ ঠিক হলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছে, তাদের জন্য বলে রাখি কেতুর দৃষ্টি আপনাদের ষষ্ঠ ঘরে থাকার কারণে কিন্তু এই সমস্যা হচ্ছিল।
কিন্তু বর্তমানে বৃহস্পতি, মঙ্গল এবং বুধের দৃষ্টি আপনাদের রাশিতে বা গোচর করছে শুভভাবে, যার কারণে কিন্তু আপনাদের বিবাহ সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু সেই সমস্ত সমস্যা মিটে যাবে এবং বিবাহের দিক থেকে শুভ ফল পাবেন। অর্থাৎ বর্তমান বছরের মধ্যেই আপনাদের কিন্তু বিবাহে নিশ্চিত রূপে আপনাদের বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, নিশ্চিত রূপে বিবাহ হবেই হবে। এবং যারা বিবাহ বিচ্ছেদের কারণে দ্বিতীয় বিবাহের জন্য চেষ্টা করছেন বা অপেক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রেও বলে রাখি, শুভ গ্রহে বা গোচর দৃষ্টির কারণে আপনাদের রাশিতে কিন্তু বা তুলা রাশিতে কিন্তু বিবাহের যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে বন্ধুদিকে অবশ্যই অনুরোধ করব, আপনারা শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। তিনি সমস্ত সমস্যা থেকে আপনাদের কিন্তু মুক্তি দেবেন এবং সমাধানের পথও খুঁজে দেবেন। পরবর্তী তুলা রাশির মানুষের জন্য নবম ভবিষ্যৎবাণীটি হলো, ভুল খাদ্যাভ্যাসের কারণে কিন্তু বা অতিরিক্ত খাবার খাওয়ার কারণে বা বেশি করে খাবার খাওয়ার প্রবণতা কিন্তু এই সময় বাড়তে থাকবে তুলা রাশির জাতক জাতিকাদের। তাই এর কারণে কিন্তু শারীরিক কষ্টভোগের শিকার হতে পারেন। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু তুলা রাশির মানুষদিকে সচেতন থাকতে হবে। পাশাপাশি গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে সেটা আপনারা হোক বা আপনার সন্তানরা হোক একটু সচেতন থাকবেন এবং কোনো উঁচু জায়গা থেকে কিন্তু পড়ে গিয়ে বা হোঁচট খেয়ে পড়ে গিয়ে চোট লাগার কিন্তু ব্যাপার আসতে পারে এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের। এবং শরীরের পিছনের দিকের কোনো পজিশনে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে, এই সময় চোট লাগা জাতীয় কোনো ব্যাপার আসতে পারে। তাই এই বিষয়গুলির প্রতি একটু তুলা রাশির মানুষদিকে সচেতন থাকতে হবে। সবার ক্ষেত্রেই হবে বলছি না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এইটার লক্ষণটি দেখতে পাওয়া যাচ্ছে, তাই একটু সচেতন থাকুন, দেখবেন নাও হতে পারে। পরবর্তী তুলা রাশির মানুষদের জন্য দশম ভবিষ্যৎবাণীটি হলো, যারা নতুন লোনের জন্য আবেদন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আবেদন মঞ্জুর নাও হতে পারে বা মঞ্জুর হলে কিন্তু দেরি হতে পারে নতুন লোন পাওয়ার ক্ষেত্রে। পাশাপাশি যে বিষয়ের প্রতি তুলা রাশির মানুষদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে তা হলো অর্থ যে কোনো জায়গায় টাকা বিনিয়োগের দিক থেকে। এই সময় কিন্তু হুটহাট করে আবেগে বসে কোনো জায়গায় টাকা বিনিয়োগ করবেন না, আগে ভাবনা চিন্তা করে বাড়ির কোনো বয়স্কদের সাথে বা বাড়ির লাইফ আপনার লাইফ পার্টনার হতে পারে বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই কিন্তু টাকা বিনিয়োগ করুন। হুটহাট করে আবেগের বসে টাকা বিনিয়োগ করলে কিন্তু টাকার চোট যাওয়ার ব্যাপার আসতে পারে। বা আপনি টাকা বিনিয়োগ করতে পারেন কিন্তু মে মাসের পরবর্তী সময় থেকে হলে জিনিসটা আরেকটু ভালো হয়, কেন বর্তমান সময়ে গ্রহদের গোচরগত অবস্থান যেহেতু কেতু ষষ্ঠ ঘরে এখনও পর্যন্ত রয়েছে, তাই একটু সমস্যা আসতে পারে। তাই এই বিষয়গুলোর প্রতি একটু সচেতন থাকুন বা টাকা বিনিয়োগ করলেও ভালো করে ভাবনা চিন্তা করে বাড়ির অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই করুন, বা কাউকে টাকা ধার দেওয়ার ব্যাপারেও কিন্তু এই সময় সচেতন থাকুন। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত তুলা রাশি ও লগ্নের মানুষেরা। যে সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলি আপনাদের প্রতি কিন্তু যথেষ্ট শুভভাবে আসতে চলেছে এবং আপনারা সেই সমস্ত বিষয়গুলি যেগুলো সাবধান থাকতে বললাম একটু সচেতন থাকুন। রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্ত সমস্যাগুলি এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক।
শনিদেবের আশীর্বাদে, এই কামনাই করি। তাই শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের।